দেখেন তো বোন ডিজাইনটা কেমন লাগে। যদি এক দেখায় ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এপাশে সাবস্ক্রাইব বাটনটা আছে যাতে ভিডিওটা হারায় না যায়, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এটা মান্ডালা, নাম হচ্ছে মান্ডালা, খুব সুন্দর একটা ডিজাইন। আর দুইটা কালার, দুইটা কালার আপনাদের জন্য আমি খুলে দেখাচ্ছি। ফার্স্টে এটা দেখাই, ব্ল্যাক কালারটা দেখাই, কাজটা আমি দেখাচ্ছি আগে, তারপর হচ্ছে আপনাদের জন্য বলবো ফেব্রিকটা কি, কেমন সাইজ থাকবে। প্রিন্টটা আগে দেখতে পাচ্ছেন, সামনে আসো, প্রিন্টার কাজ একসাথে দেখে ফেলেন। আর প্রত্যেকটা ভিডিওতে কিন্তু প্রাইস বলি, তো এটা আপনাদের সুবিধার জন্য কাজটা আপনারা দেখতে পাচ্ছেন। ক্লোজ থেকে দেখাচ্ছি যাতে নিখুঁতভাবে বুঝতে পারেন। আস্তে আস্তে নিচে চলে যাই, দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে নিচে চলে গেলে ঠিক এই পাশে একটা লেজ ওয়ার্ক করা আছে, লেজ ওয়ার্ক করা আছে। এবার বাকি অংশগুলো একে একে দেখাই। ফ্রি সাইজ বডি, অনেক কাপড় দেওয়া আছে, এনি গ্রোথের বন্ধের হয়ে যাবে। ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্টটা থাকতেছে। আচ্ছা, এবার বাকি অংশগুলো একে একে দেখাই। এটা জামাটা ছিল, সালোয়ার ওড়নাটা দেখাচ্ছি। সালোয়ারটা আরো বেশি সুন্দর, কিভাবে সামনে আসো দেখাই দিই। সালোয়ারে কিন্তু জলছাপ করা আছে এবং আলাদা একটা সালোয়ারের প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। ক্যামেরায় বোঝা যেতেছে? আচ্ছা, I think বোঝা যেতেছে। এবার বাকি অংশগুলো দেখাই। এবার ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। আচ্ছা, ওড়নাটার ব্যাপার আরেকটা, ওড়নাটা সামনে আসো, আবার আসতে হবে সামনে। ওড়নাটা কিন্তু শাড়ি কাটা ওড়না। এখন শাড়ি কাটা ওড়না কোনটাকে বলে দেখেন, ওড়নাতে কিন্তু স্টেপ স্টেপ করা আছে, জায়গা স্টেপ স্টেপ করা আছে। আচ্ছা, এবার ওড়নাটা খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা ভিডিওতে প্রাইস বলা থাকে যাতে আপনাদের সুবিধা হয়। অ্যান্ড এটা ওড়নাটা দেখাই, এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা বোনের এক দেখাতে ইনশাআল্লাহ পছন্দ হবে। প্রাইসটা বলে দিচ্ছি আপনাদের জন্য আরেকটা কালার দেখাতে দেখাতে। তার আগে বলবো চেষ্টা করবেন দোকানে এসে কেনাকাটা করার জন্য। আর দোকান না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। আচ্ছা, ব্ল্যাকটা দেখাইছি, এবার হোয়াইটটা দেখাই। হোয়াইটের কাজটা একটু সামনে থেকে দেখাই দিই, দেখাতে দেখাতে প্রাইসটা বলে দিই। মান্ডালার খুব সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকবে ফিক্সড এক হাজার পঞ্চাশ টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড এক হাজার পঞ্চাশ টাকা। আমাদের দোকানে এসে নেন আর অনলাইনে নেন, এটাই ফিক্সড প্রাইস। কিন্তু চেষ্টা করবেন দোকানে এসে নেওয়ার জন্য, এটা হোপফুলি আপনাদের জন্য অনেক বেটার হবে। আচ্ছা, নিচের যে লেসটা সেটা একটু দেখাই দিই। এই যে লেজেস, ঠিক হোয়াইটের সাথে black colour contrast lace work করা আছে। আচ্ছা, এবার প্রাইসটা আপনাদের জন্য বলে দিচ্ছি, তাও আরেকবার বলি, প্রাইস থাকবে ফিক্সড এক হাজার পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। এই যে ঠিক ব্ল্যাক কালারের উপরে ঠিক সেম ওই জল ছাপটাই করা থাকবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ টাকা।